হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। উৎসবে মেতে উঠবে বাঙালি। সামনেই durgapuja. আগেভাগেই তাই পূজা কমিটির বৈঠক দেগঙ্গা প্রশাসনিক ভবনে। অন্যবারের ন্যায় এবারও সুষ্ঠুভাবে করতে হবে অনুষ্ঠান। অনুষ্ঠান পরিচালনার কলাকৌশল নিয়ে আলোচনা করতে দেখা যাচ্ছে দেগঙ্গা থানার আইসির। অনুষ্ঠান চালানোর পারমিশন নিতে যে সকল নথিপত্র দরকার তার যাবতীয় নিয়মকানুন ব্যাখ্যা করেন তিনি। প্রত্যেক পূজা মণ্ডপের অনুষ্ঠান প্রবাহে Dengue সচেতনতা সম্প্রচারের জন্য ফ্লেক্স, ব্যানার ডিসপ্লে করবার নির্দেশ প্রশাসনের। জনবহুল এলাকায় Dengue সচেতনতার মাইক সম্প্রচারের আদেশ রয়েছে। উৎসব আনন্দে কাটাতে সচেতনতার বার্তা সম্প্রচারের জন্য প্রত্যেক পূজা কমিটির কর্মকর্তাদের কাছে আবেদন জানিয়েছেন দেগঙ্গা থানার আইসি শ্রী অর্ণব গাঙ্গুলি। একশো কুড়ি দেগঙ্গা বিধানসভার বিধায়ক রহিমা মণ্ডল উৎসবের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ঘোষণা করেন, সার্বিক বিবেচনায় সবচেয়ে ভালো তিনটি আদর্শ পূজা কমিটি হিসাবে চিহ্নিত করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী পূজা কমিটিকে বিশেষ পুরস্কার প্রদান করবেন। আলোচনা কক্ষে বক্তব্য রাখেন এসডিপিও সাহেব। তিনি সকল পূজা কমিটির কাছে অনুষ্ঠান প্রবাহ পরিচ্ছন্ন রাখার ব্যাপারে অ্যালার্ট করেন। অনুষ্ঠান সমাপ্তির পরেও যাতে পূজা মণ্ডপ চত্বর পরিচ্ছন্ন থাকে তার আবেদন করেন পূজা কমিটির কর্মকর্তাদের কাছে। আমরা শুনব দেগঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিক ফাহিম আলম ঠিক কি জানিয়েছেন।
আপনি দেখবেন যে আমাদের এই হলের মধ্যে চারপাশে Dengue নিয়ে, এই ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে অনেক ফ্লেক্স লাগানো আছে। তো সুতরাং সরকারের একটা উদ্দেশ্য যে পাবলিককে অ্যাওয়্যার করা, তো আপনাদের মাধ্যমে একটা ভালো সোর্স আছে যেখান থেকে আমরা পাবলিককে অ্যাওয়্যার করতে পারছি। এইগুলো মেনে আপনারাও কাজ করবেন। আশা করি আমরা প্রতি বছরের মতন এই বছরও ভালো করে পুজো কাটাতে পারবো। সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
আপনারা দেখছেন Gramin Barta।